বন্ধুরা, আজ যে কথাটা নিয়ে বলতে চলেছি আমি, প্লিজ এই কথাটা তোমরা আজকে শুনে যেও। কারণ শুনলাম নাকি হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে গলির কুকুরগুলোকে সব সরকার থেকে তুলে নিচ্ছে, গাড়ি পাঠিয়ে তুলে নিচ্ছে। তো সমাজগুলোকে যারা নষ্ট করছে, কুকুর তো আমাদের রাত্রিরে কত গার্ড দেয় বলুন তো, রাত্রিরে আমাদের সেফটিভাবে চোর ডাকাতের হাত থেকে বাঁচায়, আর সেই কুকুরগুলোকেই তুলে নিচ্ছে। আর সমাজটাকে যে মানুষগুলো নষ্ট করছে, সমাজগুলোকে যে মানুষগুলো ধ্বংস করে দিচ্ছে, সেই মানুষগুলোকে তুলতে পারছে না, সেই মানুষগুলোকে সরকার দেখতে পাচ্ছে না। আমি এই সরকারকে কি বলবো, কিছু আমার বলার নেই। তো আমি এই কথাটাই বলতে চাই, কিছুদিন আগেই একটা ডাক্তার আরজি করে রেপ হলো, তার কোনো প্রতিকার হলো কি? কোনো লাভই পায়নি, কোনো লাভই হলো না। এই দুদিন আগে পেপারে দেখলাম যে একটা বাচ্চা পড়তে গিয়েছিল, একটা মাস্টার মশাই তাকে রেপ করে কুচিয়ে বস্তার মধ্যে ভরে আর ফেলে দিল খালে। তো তার বাড়ির লোক জানতেও পারলো না যে তার মেয়েটা কেমন ভাবে মরলো, কেমন ভাবে তার মানে মরার পরে তার মুখটা পর্যন্ত তার বাড়ির লোক দেখতে পারলো না। কতটা কষ্ট বলুন তো। এইসব নির্লজ্জ মানুষগুলোকে কিছু করলো করছে না, কিছু করতে পারছে না। আর যারা মানে সমাজের ভালো করে তাদেরকেই মানে সরকার থেকে অনুমতি দিচ্ছে যে এদেরকে তুলে নাও, কোর্ট অনুমতি দিচ্ছে এদেরকে তুলে নাও। এই দেশটা কোথায় পৌঁছেছে বলুন তো? বললে বিশ্বাস করবে না যে ওই মা বাবার যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে বয়ে যাচ্ছে। এরকম মানে প্রতিদিন পেপারে দেখছি যে একটা আড্ডা করে বেরোচ্ছে। আমি একটা পেপারে ছবি তোলা আছে আমার কাছে, একটা দুদিন আগেই রেপ হয়েছে। মেয়েরা কোথায় সেফটি বলুন তো? না হসপিটালে সেফটি, ডাক্তার তাকে পর্যন্ত মেরে দিচ্ছে। পড়তে গেছে একটা বাচ্চা মেয়ে তেরো বছরের, তাকেও রেপ করে খালে ফেলে দিল মেরে। কি হচ্ছে এই দুনিয়াটা কোথায় পৌঁছেছে? সব থেকে বড় কথা কি জানেন তো, আমার মতে বলে আমাদের দেশের আইন ব্যবস্থাটাই ভালো নয়। আইন ব্যবস্থা যদি ভালো হতো তাহলে হয়তো এত রেপ হতো না, এত কিছু হতো না। কি করতে হবে জানেন তো, এদেরকে ধর্মতলার মোড়ে ল্যাংটো করে পোস্টারে বেঁধে লাইভ টেলিকাস্ট করতে হবে, আর মানে বেলেট দিয়ে সারা গাটা টুকটুক আস্তে আস্তে করে চিড়ে দিতে হবে, দিয়ে যে যতক্ষণ যাবে বা নুন লঙ্কা এইসব নিয়ে যেতে হবে, হাতে করে ছুঁড়ে দাও, আর ওইরকম জোকের মুখে যেরকম নুন দিয়ে মারা হয় সেই রকমভাবে মারতে হবে। আর সারা মানে পৃথিবীতে লাইভ টেলিকাস্ট করে দেখাতে হবে। আমার মতে বলে যে এইরকমভাবে যদি কোনো মানুষকে বা কিছু মানুষকে যদি মারা হয়, মানে যারা রেপ করেছে তাদের কথা বলছি, কিছু মানুষকে যদি মারা হয় তাহলে হয়তো রেপটা কিছু কমতে পারে। কারণ কি জানেন তো, এইভাবে এই জেলে জেল হচ্ছে, জেলের পরে বেল হয়ে যাচ্ছে, কোনো লাভ হচ্ছে না। কত শয়ে শয়ে মানে প্রতিদিন একটা না একটা তো রেপ ধর্ষণ কিছু না কিছু তো বেরোই পেপারে। কতটা কষ্ট হয় বলুন তো। আজ আমার বাড়ির লোকও তো সেফটি থাকতে পারছে না, আপনার বাড়ির লোকও সেফটি থাকতে পারবে না, একটা সময় এসে যাবে। তো এর বিরুদ্ধে কেউ কথা বলে না।
কি বলবো याর, সবাই দেখছে যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না, এইসব নিয়ে কথা বলে, কেউ এইসবগুলো নিয়ে কথা বলে না। আর বললেও সেটা কিছু দিনের জন্যে, পয়সা খেয়ে আবার চুপ করে যায়। পুলিশ, নেতা, মন্ত্রী, এখন যেখানে যাবেন সব জায়গাতেই ঘুষ। বন্ধুরা কিছু বলার নেই, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার এটাই বলার ছিল, নিজেরা যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে একটু সাবধানে রেখো, কারণ পড়তে গেলে একটু নিজেরা চোখে চোখে রেখো কোথায় গেল না গেল। কারণ এখন যেখানেই যাচ্ছেন সবই একই কেস দেখতে পাচ্ছি, রেপ, ধর্ষণ, এইটা ওটা, মেয়েদেরকে টর্চার করা। আর যারা করছে, আমি এদেরকে মানে আমার যে কি বলবো আর কিছু বলার মতো ভাষা থাকছে না। এটা ভিডিও বলে আমি কিছু বলতে পারছি না, যদি এমনি হতো আমি এদেরকে কিছু বলতাম যে সেই মা বাবার যখন বুকটা খালি করে দিল না, তখন ওদের বুককে মানে বুকে ডাইরেক্ট গুলি করে দেওয়া দরকার। গুলি করে দিয়ে তারপরে তাদেরও মা বাবা যখন বুকটা খালি, তারা এই জিনিসটা ভাবে না যে আমারও তো মা বাবা বোন কেউ আছে ঘরের মধ্যে, তারা কষ্ট হয় না, তাদের কথা একবার ভাবে না কেউ। এই হচ্ছে সমাজ আমাদের। মানুষ মানে নিজের ভালোটাই বুঝতে শিখেছে, অন্য কারোর ভালোটা বুঝতে ভুলে গেছে। সব থেকে বড় জিনিস এটা। ভিডিওটা আজ আজকে এই পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।